সাম্প্রতিক খবর অনুযায়ী রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের কারণে বাংলাদেশের টেক্সটাইল শিল্প এখন বিরাট চ্যালেঞ্জের সম্মুখীন। বাংলাদেশের বৃহত্তম টেক্সটাইল ইন্ডাস্ট্রিয়াল পার্ক বেক্সিমকো মারাত্মক লিকুইড ক্রাইসিস এবং কাঁচামাল আমদানির জন্য লেটার অফ ক্রেডিট পেতে সমস্যার কারণে তাদের নিজস্ব তেইশটি ফ্যাক্টরি সহ মোট একশো সত্তরটি প্রধান টেক্সটাইল ফ্যাক্টরি বন্ধ করতে বাধ্য হয়েছে। ফলে আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো তাদের সাপ্লাই নিশ্চিত করতে বিকল্প উৎসের সন্ধান করছে। সম্ভাব্য বিকল্প হিসেবে ভারতের স্থান যে প্রথম দিকে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই আগামী দিনে ভারতের টেক্সটাইল সেক্টরের গ্রোথ টুয়েলভ পার্সেন্ট থেকে বেড়ে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হতে পারে বলে মনে করা হচ্ছে। এই খবরের জেরেই টেক্সটাইল সেক্টরের stock খানিকটা বেড়েছে। তবে সাবধান, খবরের উপর নির্ভর করে স্টকে ইনভেস্ট করবেন না, কারণ এই সুযোগকে কাজে লাগিয়ে অনেক বড় বড় ইনভেস্টার লাভবান হন। বড় বড় ইনভেস্টাররা আমাদের জানার আগেই খবরের আঁচ পেয়ে যায়, ফলে তারা কম দামে stock কিনে নেয়। এরপর খবরের জেরে যখন আমরা আমার আপনার মতো রিটেলার স্টকটি কেনে তখন দাম আরও বাড়তে থাকে। এরপর সুযোগ বুঝে বড় বড় ইনভেস্টার প্রফিট বুক করে, ফলে দাম কমে যায়, আমরা ফেসে যাই। আপনি সুইং ট্রেডার হলে আপনাকে লস বুক করতে হয়, আর ইনভেস্টার হলে বেশ কিছুদিন লস দেখতে হয়, না হয় অ্যাভারেজ করতে বাধ্য হতে হয়। তাছাড়া সব টেক্সটাইল কোম্পানি যে ভবিষ্যতে ভালো করবে তার কোনো মানে নেই, কারণ এমন অনেক ছোট ছোট টেক্সটাইল কোম্পানি আছে যারা বেশ ভালো ব্যবসা করে কিন্তু স্টক মার্কেটে লিস্টেড নয়। তাহলে কি আমরা এই সুযোগ থেকে বঞ্চিত থাকবো? এই সুযোগকে কাজে লাগাবো না? নিশ্চয়ই কাজে লাগাবো, তবে ধৈর্য ও বিচক্ষণতার সঙ্গে। দেখুন, টেক্সটাইলের ব্যবসা যে কোম্পানিরই চলুক না কেন, টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত কেমিক্যাল বা রাসায়নিক সবাইকেই কিনতে হবে। যে কোম্পানি ভালো চলবে তাকেও কিনতে হবে, যে কোম্পানি ভালো চলবে না তাকেও কিনতে হবে। আর যারা স্টক মার্কেটে লিস্টেড নেই তাদেরকেও জামাকাপড় তৈরি করার জন্য প্রয়োজনীয় রাসায়নিক কিনতেই হবে। সুতরাং যদি আপনি তুলনামূলক কম রিস্কি ইনভেস্টমেন্টের কথা বলেন, তাহলে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত হয় এমন রাসায়নিক তৈরি করে যেসব কোম্পানি, সেই সব কোম্পানিতে ইনভেস্ট করাই যুক্তিযুক্ত বলে আমার মনে হয়। এরকম একটি কোম্পানি হলো ফাইনোটেক্স কেমিক্যাল। কোম্পানিটি মূলত টেক্সটাইল শিল্পে কাজে লাগে এরকম রাসায়নিক বানায়, যেমন pre treatment process, dyeing process, printing process ও ফিনিশিং প্রসেসের জন্য প্রয়োজনীয় কেমিক্যাল বানায়। এবারে এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একটু দেখে নিই। এতে প্রোমোটারের হোল্ডিং আছে sixty two point eight eight percent, F I I এর হোল্ডিং আছে three point two eight percent আর ডিআইআই এর হোল্ডিং আছে three point six three percent. কোম্পানিটির একটি বড় পজিটিভ দিক হলো এটি একটি ডেট ফ্রি কোম্পানি। এই কোম্পানির P ratio thirty two point nine three আর industry P fifty two point seven six, অর্থাৎ কোম্পানিটি বর্তমানে আন্ডার ভ্যালুড। আমার যে কোনো ভিডিওতে হান্ড্রেড লাইকস কমপ্লিট হলে সেদিন থেকে আমি পরের দিন ট্রেডিং সেশনে নিফটি ফিফটির কল বা পুট অপশান কোন স্ট্রাইক প্রাইস, কোন বাইং প্রাইসে কিনলে প্রফিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে তা নিয়ে আলোচনা করে দেবো। এর সঙ্গে আরেকটি স্টকের ওপর নজর রাখতে পারেন, যেটি বর্তমানে সামান্য ওভার ভ্যালুড। কোম্পানিটি প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট, বাথরোব, তোয়ালে এইসব তৈরি করে। এই কোম্পানিতে প্রোমোটার্সের হোল্ডিং আছে seventy three point one nine percent, F I I এর হোল্ডিং আছে two point seven three percent, D I I এর holding point zero seven percent. এর debt to equity ratio zero point three eight, অর্থাৎ ডেট ম্যানেজেবল। এবার আপনারা বিবেচনা করে দেখুন এই stock দুটোতে নিবেশ করা যায় কি না। আজ এতটুকুই। এর পরে ভিডিওতে যে স্টকটির কথা বলবো সেটিকে বলতে পারেন স্টক মার্কেটের পুষ্পারাজ, লং টার্মে ঝুঁকেগা নেই।